শ্রীরামকৃষ্ণ এবং মা সারদা, এদের মধ্যে সম্পর্কটা কেমন ছিল?
এটা খুব ভালো প্রশ্ন। মানে বাহ্যিক দিক থেকে তারা তো স্বামী স্ত্রী ছিলেন, বাহ্যিক দিক থেকে। এইবার খুব সুন্দরভাবে একটা ঘটনা, মানে বিয়ের পরপরই একদিন মা সারদা ঠাকুরের পা টিপছেন। হ্যাঁ, পা টিপছেন, তখন শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করছেন যে তুমি কি আমাকে সংসার পথে টেনে নিতে এসেছো, মানে তুমি কি আমাকে সংসারী বানিয়ে দিতে চাইছো? আমি তো ঈশ্বর সাধনায় আছি, তুমি কি মানে স্ত্রী হয়ে এসে, স্ত্রী হয়ে আসা মানে কি সংসার করতে হবে, হ্যাঁ সংসার পথে টেনে নিতে এসেছো। তখন সহসা মানে এক বিন্দুও এক মুহূর্ত নষ্ট না করে মা সারদা উত্তর দিচ্ছেন যে তা কেন, আপনার ইষ্টপথেই আপনাকে ইষ্টপথেই আপনাকে সাহায্য করতে এসেছি। কথাটার মানে কি, যে না আমি আপনার শুধুমাত্র অর্ধাঙ্গিনী হিসাবে আপনাকে সংসারে টেনে নিতে আসিনি, ইষ্ট পথে মানে আপনি যে ঈশ্বরের দিকে চলছেন সেই পথে আপনার সাধন সঙ্গী হতে এসেছি, সাহায্য করতে এসেছি, আপনাকে সংসারী করতে আসিনি। ঠিক আছে? দেখো প্রাচীন ভারতের বিয়ের যে কনসেপ্ট না, সেটা কিন্তু এটাই ছিল। মানে স্বামীজি এক জায়গায় বলছেন যে ভারতীয়রা ধর্মের ভাবে খায়, ধর্মের ভাবে ঘুমায়, হ্যাঁ ধর্মের ভাবে ডাকাতিও করে। হ্যাঁ বহু বহু ডাকাত ছিল যারা কালী পুজো করে ডাকাতি করতে বেরোতো। জন্য স্বামীজি বলছেন যে ধর্মের ভাতে ডাকা ডাকাতিও করে, ধর্মের ভাবে চুরিও করে। হ্যাঁ মানে ভারতীয়দের এটার মূল সুর, ভারতীয় জীবন, ভারতীয় জাতির এটা মূল সুর কিন্তু আধ্যাত্মিকতা। তারা সব কিছুকে ধর্মের ভাবেই করবে, তেমনি বিয়েটাও তার বাইরে নয় কিন্তু। মানে বিয়ের সম্বন্ধে পাশ্চাত্যের একটা কনসেপ্ট হচ্ছে ভোগ সাধনা, ভোগ বিলাস, হ্যাঁ এইটা। কিন্তু ভারতীয়দের মধ্যে কিন্তু সেটা ছিল না। হিন্দু ধর্মের বিয়ের অর্থ হচ্ছে তুমি সাধন সঙ্গী পেলে একটা। হ্যাঁ, যেমন একটা রাস্তা দিয়ে যেতে যেতে যদি এক তুমি একা যাচ্ছ, কিন্তু সঙ্গে যদি একটা কেউ মনের মতো মানুষ থাকে, তোমার কি রাস্তার কষ্টটা মনে হবে? দেখবে কখন তোমার রাস্তা ফুরিয়ে গেছে, তুমি পৌঁছে গেছো লক্ষ্যে, তুমি বুঝতে পারবে না। তেমনি আধ্যাত্মিক জীবনেও এটাও একটা পথ কিন্তু, যেমন সন্ন্যাসও একটা পথ, প্রাচীন ভারতে এই যে কনসেপ্টটাও কিন্তু ছিল। আমরা এখন সেগুলো ভুলে যাচ্ছি। আমরা ভাবি যে বিয়ে মানে ভোগ, কিন্তু ভারতীয়দের, প্রাচীন ভারতীয় হিন্দুদের কিন্তু এটা কিন্তু ছিল না। আমরা ভোগের থেকেও উচ্চতর একটা স্তরে যে বিবাহ, আমি একটা সাধন সঙ্গী পেলাম, ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য একটা সাধন সঙ্গী আমি পেলাম।
যেমন ধরো একটা উদাহরণ দিচ্ছি, অর্ধনারীশ্বর শুনেছ নিশ্চয়ই, এই জিনিসটাই তো বোঝানো হয়েছে, অর্ধনারীশ্বর, প্রকৃতি পুরুষ। আমাদের এই হিন্দু ধর্মের স্ট্যান্ডার্ডটা হচ্ছে এইখানে, বুঝতে পারছো, যে যেখানে অন্য অন্যেরা যেটাকে ভোগ বলে মনে করে, আমরা সেইটাকে ত্যাগ এবং ঈশ্বরের কাছে পৌঁছানোর একটা সাধন বলে মনে করি। শ্রীরামকৃষ্ণ আর মা সারদার মধ্যে কিন্তু এই এই জিনিসটা ছিল। তার থেকেও বড় কথা, ফলহারিণী কালী পুজোয় কদিন আগে গেল, ফলহারিণী কালী পুজোর দিন মা সারদাকে শ্রীরামকৃষ্ণ ষোড়শী জ্ঞানে পুজো করেছিলেন, মানে সাক্ষাৎ জগৎজননী, সাক্ষাৎ জগৎজননী। একদিন উনি মা সারদাকেই সম্ভবত বলছিলেন যে মন্দিরে যে মা আছে মানে মা ভবতারিণী, আর যে মা গর্ভধারিণী মানে ওনার মা চন্দ্রমণি দেবী, আর যে ইদানিং আমার পা টিপছে, এদের মধ্যে কেউ আলাদা নয়, সব এক। তুমি ভাবতে পারছো একটা মানুষের মানে আধ্যাত্মিক স্ট্যান্ড, মানে অ্যাকচুয়ালি ঈশ্বর উনি সর্বজ্ঞ, মানে এটা হিন্দু ধর্মের স্ট্যান্ডার্ড যে সে নিজের স্ত্রীর মধ্যেও জগৎজননীকে দেখতে পাবে। হতে পারে সে আমার মানে বিয়ে হয়েছে, কিন্তু প্রত্যেকটা মহিলার মধ্যে সে নিজের গর্ভধারিণী মা হোক, বোন হোক, হ্যাঁ, ইভেন নিজের স্ত্রীর মধ্যেও অন্তর বাইরের খোলটা ওনার স্ত্রী, কিন্তু ভেতরে উনি সেই জগৎজননী মা ভবতারিণী। এই হচ্ছে শ্রীরামকৃষ্ণ এবং মা সারদার মধ্যে সম্পর্ক।
আচ্ছা। হুম। আচ্ছা, শ্রী রামকৃষ্ণকে পরমহংসদেব বলা হতো, এটা কেন?
হাঁসকে কখনো জলে চলতে দেখেছো? দেখবে হাঁস জলের মধ্যে সারাদিন ভেসে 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 বেড়াচ্ছে, ডুব দিচ্ছে, হ্যাঁ, গেড়ি গুগলি খাচ্ছে, জল থেকে যখন বেরিয়ে এলো দেখবে ভেজে নি, পুরো শুকনো থাকে, হ্যাঁ, পুরো শুকনো, মানে ভেজে নি। শ্রীরামকৃষ্ণ সংসারে থেকেছেন, বিয়ে হয়েছে তার মানে সংসারী, হ্যাঁ, উনি কিন্তু কোনো বনে অরণ্যে গিয়ে গেরুয়া পরে, উনি নিজের মাকে কথা দিয়েছিলেন উনি কখনো গেরুয়া পরে সন্ন্যাসী হবেন না, কথা দিয়েছিলেন, আজীবন সে কথা রেখেছিলেন, সন্ন্যাসী হননি। হ্যাঁ, উনি কিন্তু অরণ্যে গিয়ে সন্ন্যাসী হয়ে যাননি, উনি সংসারেই কিন্তু থেকেছেন, সংসারে থেকেছেন। কিন্তু সংসারের যে যে কালিমা, আমরা মানে সংসারে ঢুকলেই তুমি যদি দশজন বিবাহিত পুরুষকে বা নারীকে জিজ্ঞেস করো কেমন আছো, দেখবে দশজনের মধ্যে নজনই বলবে বাবা কি কষ্ট রে বলবে। কিন্তু এই তার মানে কি, যে সংসারের এই যে কষ্ট, সংসারের এই যে জ্বালা, বন্ধন, মোট কথা হচ্ছে বন্ধন, সংসারের যে বন্ধন, মায়ার বন্ধন, উনি সংসারের থেকেও সংসারের বাইরে।
মানে উনি সংসারে নেমেছেন, সংসারের জলে নেমেছেন, কিন্তু উনি সংসারের জলে ভিজে যাননি। যেমন হাঁস ভেজে না জলের মধ্যে, তেমনি উনি সংসারে নেমেছেন কিন্তু সেটা হয়নি। এছাড়াও আরও একটা ব্যাখ্যা হচ্ছে আমাদের মানে হিন্দু শাস্ত্রে পরমহংস বলতে মানে ঈশ্বরকে বোঝায়, পরমহংস স্তর বলা হয়, ঈশ্বরীয় ঈশ্বরীয় স্তর। হ্যাঁ, যেমন রামকৃষ্ণ মিশনের লোগোটার মধ্যে দেখবে একটা একটা রাজহাঁস আছে, পরমহংস, মানে ওই পরমাত্মার প্রতীক ওটা। তো উনি পরমাত্মা ছাড়া কিছু নয়। তুমি জিজ্ঞেস করছিলে না যে শ্রীরামকৃষ্ণকে তুমি কী রূপে দেখো, মানুষ রূপে, সাধক রূপে নাকি অবতার রূপে? উত্তরটা হয়েছে পরমাত্মা ছাড়া উনি কিছু নন। হুম, এই হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। এই কারণে ওনাকে পরমহংস বলা হতো।
আচ্ছা। আর একটা ইন্টারেস্টিং বিষয় আসে শ্রীরামকৃষ্ণের কথা উঠলে, সেটা হচ্ছে যে উনি খেতে খুব ভালোবাসতেন।
খুব।
হ্যাঁ, তো আমরা যদি ওনাকে একটা অবতার রূপে ধরি বা পরমহংস রূপে ধরি, তাহলে মানে এই খাওয়া দাওয়া এই বিষয়গুলো বেমানান নয়?
হুম হুম হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে অনেক হাস্যকর ঘটনাও আছে। মানে ঠাকুর তো অত্যন্ত রসিক ছিলেন।
শুনি না, শুনি।
হ্যাঁ, অত্যন্ত রসিক ছিলেন। মানে এক জায়গায় ভোজ বাড়িতে খেতে গেছেন, হ্যাঁ, দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে এক একেবারে আকণ্ঠ, হ্যাঁ, মানে লুচি তরকারি মিষ্টি ফিষ্টি সব খাওয়া হয়ে গেছে, হ্যাঁ, আর জায়গা নেই। দিয়ে ঠাকুরকে বলছেন, ঠাকুর আর কিছু খাবেন? বলছে না, আর একটুও জায়গা নেই, আর একটুও জায়গা নেই। এমন সময় জিলেপি নিয়ে কেউ ঢুকেছে, হ্যাঁ, দিয়ে বলছে ঠাকুর জিলেপি খাবেন? হ্যাঁ হ্যাঁ জিলেপি খাবো, জিলেপি খাবো। হ্যাঁ, শিশু তো, মানে একদম বালকবৎ, হ্যাঁ, মানে একেবারে ছোট্ট শিশুর মতো যেন একদম পুরো। বলছে দেশ অনেক অন্যেরা বলছে কী হলো, এখনই যে বলছিলেন আপনার পেটে আর একটুও জায়গা নেই। বলছে আরে শোন, জিলেপি হচ্ছে সাহেবের চাকা, সাহেবের গাড়ি। বলছে সাহেবের গাড়ি মানে? বলছে দেখবি যে কলকা কলকাতার রাস্তায় প্রচুর ভিড়, এক মানে একটা মাছিও যেন গলতে পারছে না, হ্যাঁ, কিন্তু দেখ ওখানে কোনো ইংরেজ সাহেব যদি চলে আসে না, দেখবি সব রাস্তা ফাঁকা করে দেবে, রাস্তা ফাঁকা করে দেবে। তেমনি পেটে আর একটুও জায়গা নেই, কিন্তু জিলেপি জিলেপি দেখলেই যেন পেটে জায়গা হয়ে গেল জিলেপির জন্য। মানে জিলেপি খেতে খুব ভালোবাসতেন। তো এই যে উনি খেতে ভালোবাসতেন, এই জিনিসটা কেন? হুম, খেতে ভালোবাসতেন যে উনি, ওনাকে একদিকে পরমহংস বলছি, পরমহংস মানে তো ওনার কোনো জিনিসের প্রতি আসক্তি থাকার কথা না। হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে যে এটা আসক্তি নয়, বিষয়টা আসক্তি নয়, মানে সাধারণ মানুষ যেমন তুমি আমি, আমাদের স্তরের মানে মানুষের চেতনার অনেকগুলো স্তর থাকে কিন্তু, হ্যাঁ, পোকারা একটা স্তরে আছে, প্রত্যেকেরই চেতনা আছে, তো চেতনার একটু উচ্চ নিচ্চ স্তর আছে। যেমন পোকারা একটা স্তরে আছে, গাছপালা একটা স্তরে আছে, হ্যাঁ, তারপর কি বলবো, কুকুর বিড়ালের একটা স্তরে আছে, সরীসৃপরা একটা স্তরে আছে, চেতনার বিভিন্ন স্তর হয় কিন্তু। হ্যাঁ, মানে যে আমরা যেমন পড়েছিলাম না জীবনবিজ্ঞানে এভলিউশন, অভিব্যক্তি, অভিব্যক্তিতে বাইরের যেমন শরীরটার এভলিউশন হয়, চেতনারও কিন্তু এভলিউশন হয়। চেতনার এভলিউশনের স্তরে হুম আমরা একটা মনুষ্য জাতিতে আছি, মানুষের পর্যায়ে আছি, তার উপরের পর্যায়ে আবার দেবতারা আছে, আমাদের থেকে উপরের পর্যায়ে দেবতারা আছে। হ্যাঁ, তো শ্রীরামকৃষ্ণ এই সমস্ত চেতনার ঊর্ধ্বে, ইনি স্বয়ং চৈতন্য, চৈতন্য স্বরূপ উনি। হ্যাঁ, ওনার কোনো চেতনা স্তর বলে কিছু না, উনি স্বয়ং চৈতন্য যেটা হয় উনি সেইটা। হুম, তাহলে কেন এইবার এবার দেখো, যখন অবতাররা এই মানব শরীরটা ধরে আসে না, মানব শরীরটা ধরে আসে, তখন ওনাদের কিছু স্পেসিফিক ডিউটি পালন করতে হয়, ধর্ম ধর্ম পুনঃস্থাপন করতে হবে। তো ধর্ম পুনঃস্থাপন করতেই তো শরীর, মানব শরীরটা ধরে এসছে। মানব শরীরটা ধরে থাকার জন্য চেতনা স্তরটা মানুষের স্তরে বসিয়ে রাখতে হবে, ফোর্সফুলি জোর করে ধরে রাখতে হবে। চেতনা স্তরে এই শরীরের মধ্যে ওই মহাচেতনা যে ওনার রয়েছে সেটা ধরে রাখতে হবে। ওই জন্য উনি সমাধিস্থ হয়ে যেতেন, তো ওর শরীরের মধ্যে কোনো সার থাকতো না। তখন যদি ওনার কেউ পালস দেখতো না, এই মহেন্দ্রলাল সরকারের কথা বললাম, ডাক্তার মহেন্দ্রলাল সরকার কথা বললাম প্রথমেই, উনি পালস দেখছেন কোনো কিছু বুঝতে পারছেন না, বলছে কি বেঁচে আছেন কি করে? বলছে আমরা এগুলো দেখে দেখে অভ্যস্ত। ওরা তখন শরীরে কোনো পালস পাওয়া যেত না, উনি ওই শরীরেই থাকতেন না তখন, চেতনার উচ্চ স্তরে উঠে গেছেন তখন। আবার ফিরিয়ে আনতে হতো, রাম নাম কানের মধ্যে বলতে হতো, কানের মধ্যে রাম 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 বলতে হতো, তবে উনার আবার চেতনাটা আসতো। এই যে চেতনা ঊর্ধ্বে উঠে যাচ্ছে, শরীরের মধ্যে থাকছেন না, এইটাকে ফোর্সফুলি যে আমি একটা শ্রীরামকৃষ্ণ শরীর নিয়ে এসেছি, আমাকে এই ডিউটিগুলো করতে হবে, এই না, এইটা যদি উনি ক্রমাগত শরীরের মধ্যে নিজের চেতনাটা না ধরে রাখেন, ওনার এই শরীর থেকে ঊর্ধ্বে উঠে যাবে। ওই জন্য একটা কিছুকে বেছে নেন, খাবো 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 খাবো, ওই জিলেপি খাবো, এই এইটা খাবো, এইটা খাবো, সেইটা খাবো, মিষ্টি খাবো, এরকম এই কারণে উনি এটা ধরে রাখতেন। এই জন্য উনি এক মা সারদাকে একবার বলেছিলেন যে আমি যখন আর দেখবো যে দেখবে যে তুমি খাবার দিতে আসছো, আমি আর খাচ্ছি না, না করে দেব, তখন বুঝবে যে আর মাত্র তিন মাস বাকি আছে আমার শরীর ছেড়ে যেতে। তার মানে কি, উনি তখন আর মানে খাব, এই যে খাবো খাবো মনে কি মনে করে উনি যে শরীরটায় থাকতে হবে, এটা কৃত্রিমভাবে একটা ইচ্ছা পোষণ কর, ইচ্ছা তৈরি করছেন যে আমাকে এই শরীরে থাকতে হবে, নাহলে আমি স্পেসিফিক ধর্ম সংস্থাপনের ডিউটিটা করতে পারবো না। এটা কৃত্রিমভাবে বেঁচে থাকার ইচ্ছাটা তৈরি করছেন উনি। ওই জন্য যখন ইচ্ছাটা ত্যাগ করে দিলেন যে আর খাবো না আমি, ওই জন্য তখন আস্তে আস্তে শরীরটা ছেড়ে উনি চলে গেলেন। এই কারণে হতো ওটা।
এবার দেখো, আমি কিছু কোয়েশ্চেন করি, মানে কোয়েশ্চেন বলতে কিছু কিছু না, একটা মত নিয়েই বিভেদ আছে বা বিতর্ক আছে, সেটাই আমি তোমাকে বলি যে শ্রীরামকৃষ্ণ যখন বলেছে যত মত তত পথ, এটা নিয়ে তো প্রচুর বিতর্ক আছে। এটা আজকে তুমি কিভাবে এই বিতর্কটাকে ডিফেন্ড করবে? ধরো তুমি একটা এরকম জায়গায় আছো যেখানে ওই ডিবেট, তো সেখানে তোমাকে বলা হয়েছে যে যত মত তত পথ, এটা নিয়ে তো প্রচুর বিতর্ক আছে, তা তোমার পয়েন্ট অফ ভিউ কি?
হুম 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 এই নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে এটা নিয়ে।
হুম
সহজভাবে বলার চেষ্টা করছি। মনে করো তুমি কলকাতা যাবে, হ্যাঁ কলকাতা যাবে, তুমি হাওড়ার দিক থেকেও আসতে পারো, আবার কল্যাণীর দিক থেকেও আসতে পারো, ঠিক আছে। শুধু তাই নয়, বিভিন্ন ভেহিকেলে আসতে পারো, তুমি ট্রেনে করে আসতে পারো, তুমি গাড়ি করে আসতে পারো, হ্যাঁ চাইলে হেলিকপ্টারেও আসতে পারো, আবার হেঁটেও আসতে পারো। তোমার নিজস্ব নিজস্ব চয়েস, ঠিক আছে। যেটা তুমি অ্যাফোর্ড করতে পারবে, যেটা তোমার সুবিধা, সেই অনুযায়ী। হুম কিন্তু তোমাকে পৌঁছতে কিন্তু ওই কলকাতাতেই হবে, পৌঁছতে তোমাকে কলকাতাতেই হবে, ওটার ওটার কোনো ইয়ে নেই, আলাদা কিছু না। তো যত মত তত পথ মানেই হচ্ছে তাই। মানে এইটা নিয়ে খুব সুন্দর একটা গল্প শ্রীরামকৃষ্ণ বলেছিলেন। বলেছে যে বাবা বাড়িতে মাছ এনেছে, হ্যাঁ বাড়িতে তিন ছেলে আছে, হ্যাঁ এবার মা জানে যে কোন ছেলে কোনটা খেতে ভালোবাসে, কোন ছেলের পেটে কীরকম সয়, হ্যাঁ কাউকে পাতলা ঝোল করে রান্না করে দিয়েছে মাছটা, কারণ ও বেশি রিচ খেতে পারে না, মশলাদারভাবে করলে খেতে পারে না, ওই জন্য ওই ওই ছেলের জন্য ওই পাতলা করে মাছের ঝোল। আর এক ছেলে আছে, সে রিচ খেতে পারে এবং খেতে ভালোবাসে, তাকে মাছের ওই মাছই, ওই একই মাছেরই কালিয়া করে দিয়েছে। আরেকজন খেতে পারে হচ্ছে মাছের টক খেতে ভালোবাসে, তাকে টক করে দিয়েছে, খাচ্ছে কিন্তু সে একই মাছ তিন রকমভাবে, যার যেটা পছন্দ, যার যেটা সয় সেরকমভাবে করে দিচ্ছে। এমনি প্রত্যেকটা মানুষের তো ধাত আলাদা, হুম কেউ নিরাকার ব্রহ্মের উপাসনা করতে পছন্দ করে, ভালোবাসে, হ্যাঁ কেউ ভক্তির পথে যেতে ভালোবাসে, কেউ কর্মের পথে যেতে ভালোবাসে, যার যেটা পছন্দ। কেউ কালী কালীর সাধনা করতে পছন্দ করে, তার ওটা ভালো লাগে। তার কারোর পছন্দ হচ্ছে শিব, কারোর হচ্ছে কৃষ্ণ, কারোর হচ্ছে রাম, যার যেটা পছন্দ। এটাই হচ্ছে হিন্দু ধর্মের সবথেকে বড় ইয়ে, মানে এটা একটা গণতান্ত্রিক ধর্ম যদি বলি। গণতান্ত্রিক ধর্ম কেন? যার যেটা পছন্দ, যার যে মতটা পছন্দ, যে এটা নয় যে তুমিও তোমাকে এইটাই মানতে হবে, কেউ এখানে ফোর্স করছে না। হিন্দু ধর্ম কতখানি লিবারেল দেখো তুমি, যে কেউ তোমাকে ফোর্স করছে না যে তোমাকে এইটাই মানতে হবে, নাহলে তোমার গলা কাটা যাবে, কেউ তোমাকে ফোর্স করছে না।
তুমি যেটা পছন্দ, তোমার যেটা পছন্দ, যে মত যে পথ পছন্দ, ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ একাধিক, কিন্তু পৌঁছতে তোমাকে ঈশ্বরের কাছে হবে। হ্যাঁ, এই হচ্ছে এই এইটাই হচ্ছে তার ব্যাখ্যা, মেন ব্যাখ্যা, যে তুমি ঈশ্বরের কাছে পৌঁছতে হবে, কিন্তু তার পথ আলাদা আলাদা তুমি করতেই পারো। কোনো পথটা মানে সহজ কঠিন এরকম কিছু নেই, যেইটা তোমার সহজ বলে মনে হয়, যেটা তোমার ধাতে পোষায়, সেই পথটা দিয়ে যাও, কিন্তু তুমি যাও ঈশ্বরের পথে চলো তুমি। হ্যাঁ, কিন্তু জিনিস ওই একই, একই কাজ করছো তুমি। এইটা হচ্ছে তার মূল ব্যাখ্যা। মানে এমন নয় যে যত মত তত মত, মানে যেদিকে খুশি যাবো এরকম ওরকম না, পৌঁছতে তোমাকে এক জায়গাতে হবে। এইটা উনি ব্যাখ্যা করতে চেয়েছেন।
সেটাকে নিয়ে ভুল ভাল মানুষের ইন্টারপ্রিটেশন করে।
হুম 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 হ্যাঁ, যেমন এইটা নিয়ে আরও আরও যদি আমি ডিপে বলি যে যেমন ধরো বরফ, বরফের আকার আছে, তুমি যে পাত্রে রেখে জমাবে সেই আকার ধারণ করবে, চৌকো হতে পারে, গোল আকার ধারণ হতে পারে। হ্যাঁ, ওই বরফ যখন গলে যাবে জল হয়ে যাবে, কিন্তু আছে তো এইচ টু ওই রে বাবা, এইচ টু ওই তো আছে, আলাদা কিছু তো হয়ে যায়নি। তাহলে তাই যখন বরফ হয়ে আকার ধারণ করছে তখন মূর্তি হচ্ছে, ওই নিরাকার সাকার মূর্তি ধারণ করছে, আছে সেই এইচ টু ওই, জলটা বরফ হচ্ছে, আকার আছে তখন। এবার গলে গেলে কি হচ্ছে, তার নিরাকার হয়ে যাচ্ছে। জলের কি কোনো আকার আছে? নেই, কিন্তু কিন্তু বিষয়টা সেই এইচ টু ওই। তাই সাকার যে নিরাকার যে, একটা জিনিস তুমি চিন্তা করো, আমরা ঈশ্বরকে বলি না যে সর্বশক্তিমান, যে এবার যে সর্বশক্তিমান হবে সে কি চাইলে সাকার এবং নিরাকার দুই হতে পারে না? ইচ্ছা হলে তো সে হতেই পারে। এটা নিয়ে এত কন্ট্রোভার্সি কেন? মানে শ্রীরামকৃষ্ণ বলছেন যে যে মনে করে যে আমার আমার পথটাই শ্রেষ্ঠ পথ, সে আসলে বুঝতে পারেনি, সে অ্যাকচুয়ালি নিজের পথকেও ভালোবাসে না। যে যে মনে করো যে আমি কৃষ্ণকে ভালোবাসি, সে সর্বভূতে কৃষ্ণকে দেখতে পাবে রে বাবা, সে সর্বভূতে কৃষ্ণকে দেখতে পাবে। একদিন শ্রীরামকৃষ্ণ মানে পুজো করতে বসেছেন, হ্যাঁ, দেখছেন যে ভোগের থালার মধ্যে বিড়ালে মুখ দিচ্ছে। মা তখন শ্রীরামকৃষ্ণ গায়ে হাত বুলাতে বুলাতে বলছে, ও মা, আজকে তুই বিড়াল রূপে আমার পুজো নিবি? তার মানে কি ওই বিড়ালের মধ্যে উনি জগৎজননীকে দেখতে পাচ্ছেন, ওই বিড়ালের মধ্যে উনি জগৎজননী, জগৎজননী ছাড়া আর কিছু দেখতে পাচ্ছেন না। জগৎজননী কালী কৃষ্ণ আলাদা ভেদ দেখতে পাচ্ছেন না, এমনকি নিজের মধ্যেও জগৎজননীকে দেখছেন। ওই জন্য মাকে ভোগ খাওয়ানো আর নিজেকে ভোগ খাওয়ানো আলাদা কিছু দেখছেন না। ওই জন্য উনি ভোগের থালা থেকে নিজের মুখে দিয়ে দিতেন, মাকে মালা পরাতে গিয়ে নিজে মালা পরে নিচ্ছেন। কেন হচ্ছে এটা? পাগল না? উনি নিজের সাথে মাকে আলাদাই দেখতেই পাচ্ছেন না, জগৎ জননীকে সব জায়গায় দেখছে তো।
এই প্রশ্নটাই আমার পরে ছিল যে কেন নিজেকে ভোগ খেয়ে নিত বা মালা পরে নিত। যাই হোক, তুমি উত্তর দিয়ে দিলে।
<laughs> তার তার ব্যাখ্যাটা এখানে, উনি পাগল ছিলেন না, পাগল মনে করতেন, মানে যারা এই গভীর তত্ত্বগুলো বুঝতে পারতেন না তারা পাগল মনে করতেন। বিবেকানন্দ কোনোদিন পাগল মনে করতেন না, উনি জানতেন তো যে তিনি সর্বভূতে তার মা জগৎজননীকে দেখতে পাচ্ছেন। ওই বললাম না যে নিজের স্ত্রীর মধ্যেও জগৎজননীকে দেখতে পাচ্ছেন, জগৎ জননী ছাড়া আর কিছু দেখতে পাচ্ছেন, ওই যে মালা পরে নিচ্ছে, ভোগ খেয়ে নিচ্ছে, এটাই হচ্ছে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।